Good morning, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে খুব ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে গাড়ি নিয়ে। আর পথে দেখো এই যে লাবণ্য নাম যে হোটেলটা, এটা কিন্তু আগে আমি জানতাম নবান্নই তো ছিল। হঠাৎ আমরা গাড়িটা নিয়ে অনেকটা এগিয়ে গিয়ে আবার ব্যাক করলাম। এই নবান্ন কিন্তু এখন লাবণ্যতে কনভার্ট হয়ে গেছে। এইখানে আমরা চাই ব্রেকের জন্য একটু দাঁড়িয়েছি, তবে ব্রেকফাস্ট কিন্তু করবো সেই বোলপুর যে। আর এখানে শুধু জাস্ট চা খাবো, কিন্তু এখনো ওদের মানে রেস্টুরেন্টটা ওপেনই হয়নি। তাও আমরা ভোরবেলার এই অপরূপ দৃশ্যটাকে উপভোগ করার জন্য দাঁড়িয়ে পড়েছি। দারুণ দৃশ্য, মানে এটা তো সচরাচর দেখা যায় না।
সব রাইডাররা দাঁড়িয়ে আছে, এরাও মনে হয় দূরে দূরে কোথাও যাচ্ছে। তবে আমাকে একটু দেখিও, স্নান টান করেই বেরিয়েছি। আজকে আর পুজো দেওয়া যাবে না, কালকে সকালবেলা পুজো দেবো, দিয়ে ওখানে সবাই এখানে দেখো অরেঞ্জ, অরেঞ্জের এত সমারোহ, হাত দেওয়া যাবে না, বাট সবাই ছবি তুলছে। আমাদের মিমো পক্ষীরাজকে যত্ন করতে ব্যস্ত।
আমরা এখান থেকে সোজা পৌঁছে গেলাম sonajhuri haat বোলপুরে। একদম একশো আট শিব মন্দির ধরে ওখান দিয়ে শর্টকাট রুট ধরে একদম গুগল ম্যাপ চালিয়ে নিয়ে
পৌঁছে গেলাম সোনাঝুরির হাটে।
যাই হোক, আমরা একদম উঠে গেলাম শকুন্তলাতে। এই রিসোর্টে আমরা বহুবার এসে স্টে করেছি, কিন্তু আজকে স্টে করবো না, আজকে এখানে ব্রেকফাস্ট করব, করে একটু সোনাঝুরি হাটে ঘুরে আমরা সোজা এখান থেকে আবার তারাপীঠ চলে যাব। মোর আর লেস দেড় দু ঘন্টা এখান থেকে লাগবে। এই শকুন্তলা রিসোর্ট আর রামশ্যাম এই দুটো কিন্তু ফেমাস একদম। এদের এই শকুন্তলা রিসোর্টের মধ্যেই কিন্তু দেখো একদম এদের গেটের সামনেই কিন্তু সোনাঝুরি হাটটা বসে। আর ভারী সুন্দর দৃশ্য, মানে চোখ দিয়ে না দেখলে এই দৃশ্য উপভোগ করা যায় না। এই যে দেখো আমাদের মিমোবাবু ঘোরাঘুরি করছে, ভীষণ খিদে পেয়ে গেছে, এতটা গাড়ি চালিয়ে এসছে। আর এদিকে আমরা শকুন্তলা রিসোর্টের ওপরে যেখানে ওদের রেস্টুরেন্টটা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা, খাবার দাবারও খুব ভালো। ওখানে আমরা লুচি আর ঘুগনি পেলাম, তবে খাবারটা খুবই টেস্টি ছিল, সাথে চাও নিয়ে নিলাম।
গেছে এদিকে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ এরকম একটা পরিবেশ দেখে মনটা আরো মানে একদম খুশি খুশি হয়ে গেছি। হাট শুরু হয়েছে, মানে সবে দোকান টোকান সব ওপেন করছে। যদিও অনেকবারই এসছি, কিন্তু এটা দেখলেই মনটা ভালো হয়ে যায়।
এইবার একটু শকুন্তলা রিসোর্টের ভেতরটা তোমাদের দেখাই। যারা এসছো তারা তো জানোই, আর এটা কিন্তু নতুন রিনোভেশন হয়েছে, আর যারা আসবে বলে মনে করছো তারা ভেতরটা দেখে নাও। অসম্ভব সুন্দর, মানে একটা প্লেজেন্ট কি বলবো অ্যাটমসফিয়ার। আর দেখো এই যে এগুলো সব নতুন হচ্ছে, বিভিন্ন শেপের ওদের মানে রুম রয়েছে, যেরকম খুশি নিতে পারো, মাটির বাড়ি, উপরে খড়ের ছাউনি থেকে শুরু করে সব রকমই আছে।
Sonajhuri হাটে পৌঁছে গেছি। দেখো অদ্ভুত সুন্দর লাগছে চারিদিকটা, এইরকম প্রাকৃতিক পরিবেশ, তার মধ্যে এত জিনিসপত্র, ভারী সুন্দর। এই যে একটা শাড়ির দোকান, ভ্যারাইটি শাড়ি রয়েছে। এটা মোস্ট প্রবাবলি বেডশিট রয়েছে এদের। আর এইখানেও প্রচুর কুর্তির কালেকশন রয়েছে। কালকে মনে হয় বৃষ্টি হয়েছে, ওই জন্য একটু ভেজা ভেজা। এখনো সমস্ত দোকান এখনো সবগুলো ওপেন হয়নি, তবে এখানেও প্রচুর কুর্তির কালেকশন রয়েছে। তোমরা আসলে অবশ্যই এদিকটা দেখে, শকুন্তলার সামনে দিয়ে, রামশ্যামের সামনে দিয়েই পাওয়া যাচ্ছে।
Sonajhuri হাটে যখন পৌঁছে গেছি তখন তো একটু আধটু শপিং করতেই হবে। মাম কি যেন একটা কিনবে বলে ও কি মানে খুব নিখুঁতভাবে দেখছে, আমিও টুকটাক একটু শপিং করছি। এখনো কিন্তু হাটটা দেখো সেরকম ভাবে বসেনি। আর এদিকে অনেকেই সব মানে ক্রেতা বিক্রেতা অনেকেই জড়ো হয়েছেন। আর আমার মনে হয় আমাদের কবিগুরু এখানে থাকতেন বলেই প্রাকৃতিক পরিবেশটাও এইরকম অপরূপ সাজে সজ্জিত হতে পেরেছে। তবে তোমাদের আর একটা ইনফরমেশন দিচ্ছি, এখানে কিন্তু এখন সাত দিনই হাট বসে। শনি রোববারটা একটু মানে বেশি জোরালো ভাবে বসে, আর বাকি দিনগুলোও কিন্তু খুব ভালোভাবেই হাটটা এখন বসে। এইবার সেই বহু প্রতীক্ষিত ডান্স, আমি আর মামি একটু মানে এদের সাথে একটু পায়ে পা মেলালাম, কোমর ধরে হাতে হাত মিলিয়ে ডান্স করলাম। ভারী ভালো এক্সপিরিয়েন্স হলো।
রওনা হচ্ছি।
যাই হোক, sonajhuri haat ছেড়ে তো যেতে কারোরই মন চায় না, আমার কেন প্রত্যেকেরই একই অবস্থা, মনে হয় পুরো হাটটা কিনে নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। আর তোমাদেরও মানে ভিডিওটা শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পরের ভিডিওটা একদম মিস করবে না, কারণ তারাপীঠে যেয়ে কিন্তু তারা মাকে এবার সঙ্গে করে নিয়ে এসেছি, সেই ভিডিও তোমাদের দেখাবো। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।